কংগ্রাচুলেশন বাংলাদেশ, এশিয়া কাপে সুপার ফোরে যাওয়ার স্বপ্ন এখনও টিকে রইল। Do or die ম্যাচে আফগানিস্তানকে বাংলাদেশ ৮ রানে পরাজিত করল। আমরা যদি পুরো ম্যাচের বাংলাদেশের ব্যাটিং এবং বোলিং ইনিংসটা দেখার চেষ্টা করি, তাহলে বাংলাদেশের যে ফলাফল ৮ রানের, এই ৮ রানের সংখ্যাটা কিন্তু অন্যরকম হতে পারত। যেহেতু বাংলাদেশের ম্যাচটা শুধু জয়লাভ করলেই হবে না, রান রেটের একটা হিসেব নিকাশ রয়েছে। তো সেদিক থেকে বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। এখন বাংলাদেশ ৪টা পরিবর্তন নিয়ে মাঠে নামে। যদিও বাংলাদেশ স্পেশালিভাবে ৪ জন বলার নিয়ে নামে, এক্সট্রা ২ জন বলারকে ইউজ করে, সাইফ এবং শামীম হোসেন পাটোয়ারি। বাংলাদেশ শুরুর দিকে প্রথম দ্বিতীয়বার ভালোভাবে তেমনটা ব্যাটে বলে কানেক্ট করতে পারতেছিল না, কিন্তু বাংলাদেশের দুই ওপেনারের যে অ্যাপ্রোচটা ছিল টি-20-র জন্য প্রপারলি একদম পারফেক্ট একটা অ্যাপ্রোচ ছিল। সাইফ হাসান ২৮ বলে ৩০ রান করেন এবং তানজিদ হাসান তামিম তার ক্যারিয়ারের সপ্তম হাফ সেঞ্চুরি তুলে নেন এবং ৩১ বলে ৫২ রানে একটা ইনিংস খেলেন। ৫৯ প্রথম পাওয়ার প্লেতে বাংলাদেশ তুলে ৫৯ রান কোনো উইকেট না হারিয়ে, যদিও ৬১ রানে বাংলাদেশের প্রথম উইকেট হারায়। তারপরে ধরতে গেলে ১২.১ বলে বাংলাদেশ শতক পূর্ণ করেন এবং ১০১ রান করেন ২ উইকেটে হারিয়ে। এইরকম সিচুয়েশনে আপনি কতটুকুই বা প্রত্যাশা করতে পারেন যে শেষ ৪৭ বলে বাংলাদেশের হাতে আছে ৮ উইকেট, রানটা কত দূর যেতে পারে, আপনার প্রত্যাশাটা কতটুকু হতে পারে? আপনি অটোমেটিক সেটা আপনি বলে দিবেন যে 170 প্লাস মিনিমাম। তো যে সিচুয়েশনে বাংলাদেশ ছিল সেখান থেকে 180 প্লাস রান করার দরকার ছিল এবং এ ধরনের উইকেটে আপনি যখন হচ্ছে রানটা ডিফেন্ড করতে যাবেন অপোনেন্ট টিমকে, তখন কিন্তু অবশ্যই আপনার 170 প্লাস একটা স্কোর দাঁড় করাতে হবে। তো সেই জায়গায় শেষ ৪৭ বলে বাংলাদেশ নিতে সক্ষম হয় মাত্র ৫৩ রান ৩ উইকেট হারিয়ে এবং বাংলাদেশ ১৫৪ রান করে ৫ উইকেটের বিনিময়ে ২০ ওভারে। এবং বাংলাদেশের ক্রিকেটারদের যে একটা চিরাচরিত স্বভাব, টপ অর্ডার যেদিন ফেল করবে সেদিন মিডিল অর্ডার কোনো রকমে একটা দায়িত্ব নিয়ে মান বাঁচানোর চেষ্টা, এবং যেদিন টপ অর্ডার ভালো করবে সেদিন মিডিল অর্ডারের গলদ, সেখানে কোনো রকমে একটা রান দাঁড় হবে, যে রানটা দিয়ে হচ্ছে অপোনেন্ট টিমকে ডিফেন্ড করাটা অনেকটা কঠিন হয়ে যায়। ঠিক তেমনটা হলো। এবং বাংলাদেশের ব্যাটিং ইনিংসের সবচেয়ে ইন্টারেস্টিং যে পয়েন্টটা, বাংলাদেশের শেষ ৯ বলে ৫টা ডট বল, ১৯তম বলে আজমতুল্লাহ ওমরজাইয়ের ১৯তম ওভারের শেষ ৩ বল ব্যাটে বলে কানেক্ট করতে পারলেন না জাকের আলী অনিক, বাংলাদেশের ক্রিকেটের সেরা ফিনিশার বলে যাকে ধরা হয়। ২০তম ওভারে সোহান একটি ডট বল দিলেন এবং জাকের আলী অনিক একটি ডট বল দিলেন। তো এই যে অবস্থা, বাংলাদেশ শেষ ৫টা বল যে ডট দিলেন, এই ৫টা বল থেকে মিনিমাম ১০ থেকে ১৫ রান আসতে পারতো। তো এই জায়গাটাতে বাংলাদেশ হচ্ছে স্কোরটা কোথায় গিয়ে দাঁড়াতো? এবং আপনি যদি দেখেন ১৫তম ওভারে ৫ রান এবং ১৬তম ওভারে ৫ রান, ১৭তম ওভারে ৬ রান। তো ৩ ওভারে বাংলাদেশ রান নিতে সক্ষম হয়েছে কিন্তু মাত্র ১৬ রান। তো মিডিল ওভারে আফগানিস্তানের বোলাররা দারুণ আধিপত্য দেখিয়েছে, কিন্তু বাংলাদেশের মিডিল ওভারের ব্যাটসম্যানরা কিন্তু সেরকমভাবে অ্যাগ্রেসিভ ক্রিকেটটা খেলতে পারেনি, অ্যাপ্রোচটা দেখাতে পারেনি। যদি আমরা দেখি লিটন কুমার দাস 11 বলে 9 রান করে নূরের ওভারের প্রথম বলেই হচ্ছে সুইপ করতে গিয়ে এলবিডব্লিউ ফাঁদে পড়লেন এবং হৃদয় যদিও শুরু করেছিলেন দারুণভাবে, কিন্তু তৌহিদ হৃদয় এবং জাকের আলী অনিকের যে অফ সাইডে যে অনেক বড় একটা দুর্বলতা, যদিও লেগ সাইডের শটের ক্ষেত্রে তাদের একটা ভালো রেঞ্জ পাওয়া যায়, কিন্তু অফ সাইডের শটের ক্ষেত্রে তাদের যে রেঞ্জটা সেরকম থাকে না। এই জায়গাটাই কিন্তু কাজে লাগিয়েছে আফগানিস্তানের বলাররা। তারই কিন্তু প্রতিফলন আমরা দেখেছি 19তম ওভারের হচ্ছে ওই আজমতুল্লাহ 3টা বল, এবং তারা বরাবরই চেষ্টা করেছে অফ সাইডের ওয়াইড লেন্থ বরাবর বল দিতে, যেখানে জাকের আলী অনেক ব্যাটে বলে সেরকমভাবে কানেক্ট করতে পারেনি এবং তৌহিদ হৃদয় কিন্তু ঠিক সেমভাবে আউট হয়েছে। অফ সাইডে হচ্ছে ডিপ কাভারে মারতে গিয়ে সেরকম রেঞ্জ ছিল না, সরাসরি ফিল্ডারের হাতে। এবং আপনি যদি দেখেন শামীম হোসেন পাটোয়ারি আজকে সেরকমভাবে জ্বলে উঠতে পারেনি, 11 বলে 11, এবং জাকের আলী অনিক না বললেই নয় 12 বলে 13 রান, যে সিচুয়েশনে তার হওয়ার দরকার কথা ছিল কিন্তু 13 বলে 26, 24, 20 রান প্লাস। তো সেই জায়গায় বাংলাদেশের স্কোরটা কোথায় গিয়ে দাঁড়াতো? আপনার প্রতিটা রান কিন্তু আপনার হিসাব করতে হবে যখন আপনার ম্যাচটা জিততে হবে, রান রেটের চিন্তা করে, শুধু জিততে হবে না, রান রেটের চিন্তা করে আপনাকে জিততে হবে। এবং এখানে নুরুল হাসান সোহানের যদি ওই ছোট্ট ইনিংসটা 6 বলে 12 রানের ইনিংসটাই কিন্তু বাংলাদেশের স্কোরটা 154-তে নিয়ে যায়। 155 রানের টার্গেটে ব্যাটিংয়ে আফগানিস্তান। ওভারের প্রথম বলেই নাসুমের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন সাদিকুল্লাহ আতাল, দারুণ শুরু করেন, মেড ইন উইকেট। তারপরেই হচ্ছে দ্বিতীয় ওভারের ষষ্ঠ বলে যেভাবে একটা সহজ ক্যাচ মিস করেন, আপনি এরকম ম্যাচে এরকম ক্রুশিয়াল মোমেন্টে আপনি এ ধরনের ক্যাচকে যখন আপনি মিস করবেন, তখন ক্যাচ মিস মানে কিন্তু ম্যাচ মিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা যদি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা দেখি, যদিও বাংলাদেশ 140 রান টার্গেট দিয়েছিল, সেই ম্যাচটায় কামিল মিশারার যে একটা সহজ ক্যাচ মিস করেছিল শেখ মেহেদী, ওই ম্যাচটার পরে কিন্তু কামিল মিশারা কিন্তু ম্যাচ ফিনিশিং করে এবং 46 অথবা 47 রান একটা কিন্তু ইনিংস খেলে। যদি আমরা দেখি তারপরেই যদি ইব্রাহিম জাদরান কতটা ভয়ঙ্কর ব্যাটসম্যান, তারপরেও কিন্তু ইব্রাহিম জাদরান পরবর্তীতে Nasum Ahmed এর বলে আউট হয় এবং প্রথম পাওয়ার প্লেতে আফগানিস্তান 27 রান তুলতে সক্ষম হয় 2 উইকেট হারিয়ে এবং প্রথম 10 ওভারে তারা 61 রান। গুরবাজ কিন্তু দুর্দান্ত ব্যাট করেন এবং 11তম ওভারের দ্বিতীয় বলে কিন্তু গুরবাজ আউট হয়ে যান হচ্ছে 31 বলে 35 রান করে Rishad Hossain এর বলে। দারুণ একটা ক্যাচ ধরেন কিন্তু ডিপ ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে কিন্তু জাকের আলী অনিক এবং গুরবাজ আউট হওয়ার পরেও কিন্তু বাংলাদেশের ম্যাচটা গ্রিপে চলে আসে, বাংলাদেশের ম্যাচের অনেকটা স্বস্তি জয় একটা অবস্থায় চলে আসে। তারপরে আমরা কিন্তু ম্যাচের সিচুয়েশনটা পাল্টে যায়। 12তম ওভারে যখন সাইফ 11 রান দিলেন এবং 14তম ওভারে সাইফ হাসান যেভাবে এক্সপেন্সিভ হয়ে গেলেন, 20 রান দিলেন, পুরো ম্যাচের কিন্তু মোমেন্টামটা, পুরো ম্যাচের কিন্তু একদম চিত্রটা পাল্টে গেল। একদম পুরো ম্যাচটা যেন হচ্ছে আফগানিস্তানের গ্রিপে চলে গেল। 14 ওভার শেষে আফগানিস্তান 97 রান 5 উইকেটে। শেষ 6 ওভারে আফগানিস্তানের প্রয়োজন কিন্তু হচ্ছে 57 রান। তো 15 ওভার শেষে আফগানিস্তানের সংগ্রহ 102 রান, শেষ 30 বলে আফগানিস্তানের প্রয়োজন 53 রান এবং 16তম ওভারের চতুর্থ বলে তাসকিনের বলে আজমতুল্লাহ ওমরজাই একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান 16 বলে 30 রান করেছেন। তিনি কতটা বিগ হিট নিতে পারেন সেটা ইতিমধ্যে আমরা যারা ক্রিকেটটা ফলো করি তারা কিন্তু ভালোভাবেই জানি। আজমতুল্লাহ ওমরজাইকে যখন আউট করলেন পুরো ম্যাচের স্বস্তিটা ফিরে আসলো, বাংলাদেশের দিকে পুরো ম্যাচের হচ্ছে মোমেন্টামটা ঘুরে গেল। এবং তারপরে যদি আমরা দেখি হচ্ছে শেষ 18 বলে আফগানিস্তানের প্রয়োজন ছিল 31 রান এবং শেষ 3 ওভারে যখন 31 রান এবং rashid khan যখন 11 বলে 20 করে আউট গেলেন তখন কিন্তু ম্যাচটা বাংলাদেশের পুরোপুরি গ্রিপে চলে আসলো। কিন্তু বাংলাদেশের জয়ের ফলাফলটা কিন্তু 23 রানের হতে পারত। মুস্তাফিজ যদি ওই রান আউটটা মিস না করতেন শেষ বলে, ওই রান আউটটা যদি তিনি মিস না করতেন তাহলে বাংলাদেশের ফলাফলটা কিন্তু 23 রানের হতে পারতো। এবং এখানে যদি দেখি 18তম ওভারে কিন্তু Nasum Ahmed একটা গুরুত্বপূর্ণ হচ্ছে ওভার করে, যে ওভারটাতে Nasum Ahmed রান দেন মাত্র 3 রান, একটি এবং গুরুত্বপূর্ণ একটা রান আউট। ওভারের প্রথম বলেই করিম জানাতকে যেভাবে রান আউট করেন, নুরুল হাসান সোহান যেভাবে ফিল্ডিংটা করেন সত্যি অসাধারণ। তো ম্যাচের প্রত্যেকটা সিচুয়েশনে কিন্তু হচ্ছে বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের কিন্তু হার্টবিটটা অনেক বেশি বাড়িয়ে দিয়েছিল। এবং বাংলাদেশের পক্ষে Nasum Ahmed দারুণ বল করে, 4 ওভার করে 11 রান দিয়ে 2 উইকেট এবং তাসকিন 4 ওভারে 34 2 উইকেট এবং রিশাদ 4 ওভারে 18 2 উইকেট এবং মুস্তাফিজ 4 ওভারে 28 3 উইকেট। বলতে গেলে রিশাদ আজকে খুবই দুর্দান্ত বল করে, গুলবাদিনের একটা উইকেট নেন এবং হচ্ছে তিনি হচ্ছে গুরবাজের একটা উইকেট নেন। কিন্তু Rishad Hossain লেগ স্পিন, এর আগে ভিডিওতে আমি বলার চেষ্টা করেছি যে একজন লেগ স্পিনারের 80% বল হবে স্টাম্প টু স্টাম্প বা ফোর্থ স্টাম্প বরাবর, যে বলগুলো হচ্ছে যখন লেগ স্পিন হবে বা টপ স্পিন হবে বা গুগলি হবে তখন ব্যাটসম্যানের শট খেলাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়। কিন্তু সেই জায়গায় রিশাদ যেভাবে এলোমেলো বল করতেছিল, খুব শর্ট অফ লেন্থের বল করতেছিল, যেভাবে রিশাদকে সহজেই শট মারতেছিল হচ্ছে ব্যাটসম্যানরা এবং যেভাবে রিশাদ এক্সপেন্সিভ হচ্ছিল, কিন্তু আজকের ম্যাচে যদি আমরা খেয়াল করি রিশাদের ম্যাক্সিমাম বল কিন্তু স্টাম্প টু স্টাম্প ছিল এবং সেখানেই রিশাদ কিন্তু সাকসেস হয়েছে, সাকসেস রেটটা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তো রিশাদের দুর্দান্ত বল হয়েছিল, স্পেশালিভাবে রিশাদ এবং নাসুম। বাংলাদেশের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।